আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবরার হাসান। আমি Rangpur Ideal Institute of Technology থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। আমি ফেসবুকে স্ক্রল করার সময় ইকমক্লিপসের একটি অ্যাড দেখতে পাই এবং এখান থেকে আমি Ecomclips সম্পর্কে জানি। আমি ইকমক্লিপসের ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে SEO সেক্টরে কাজ করতেছি। আমি ইকমক্লিপসে প্রায় এক বছর ছয় মাস ধরে কাজ করতেছি। হ্যাঁ, Ecomclips এমপ্লয়ীদের ট্রেনিং ট্রেনিং করায়। ট্রেনিং পিরিয়ড দশ দিন। দশ দিনে সফলভাবে ট্রেনিং পিরিয়ড শেষ করার পর তারা পার্মানেন্টলি হায়ার করে থাকে। ইকমক্লিপসে জয়েন করার আগে SEO সম্পর্কে আমার বেসিক নলেজ ছিল, কিন্তু আমার প্র্যাকটিক্যাল নলেজ ছিল না। আলহামদুলিল্লাহ, আমি এখন নিজেকে একজন প্রফেশনাল SEO এক্সপার্ট মনে করি এবং আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে কোনো ক্লায়েন্টের ওয়েবসাইট চার থেকে ছয় মাসের মধ্যে আমি টপ পজিশনে নিয়ে যেতে সক্ষম। Ecomclips Academy এমন একটি প্রতিষ্ঠান যেখানে এসইওর কোর্সটি করলে সরাসরি তারা ট্রেনিংয়ের ব্যবস্থা করে। তাই আমি মনে করি নতুনদের জন্য এটি একটি বেস্ট প্ল্যাটফর্ম। ডিজিটাল মার্কেটিংয়ের নেক্সট যেগুলো প্ল্যাটফর্ম আছে, যেমন গুগল অ্যাডস, মেটা অ্যাডস, এই বিষয়ে নিজেকে পারদর্শী করতে চাই।